TV99 Bangla.
ভ্যাটের নোংরা উড়ে পড়ছে পুকুরে, পুকুর মালিকের অভিযোগ পেয়ে এলাকায় ছুটে গেলেন বিধায়ক। হুগলি চুঁচুড়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের মহেশতলার বাসিন্দা নন্দীশ্বর সেনের অভিযোগ, তাদের পুকুরের পাড়ে তৈরি হয়েছে একটি ভ্যাট। সেই ভ্যাটের ময়লা উড়ে গিয়ে পড়ছে পুকুরে, যার ফলে মাছ চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে। এ বিষয়ে নন্দীশ্বর সেন বিষয়টি প্রথমে স্থানীয় জনপ্রতিনিধিকে জানায়। কোন কাজ না হওয়ায় তিনি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে পৌরসভা, বিধায়ক সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সেই অভিযোগ পেয়ে স্থানীয় জনপ্রতিনিধিকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সমস্ত বিষয় খতিয়ে দেখেন। এ প্রসঙ্গে বিধায়ক বলেন, উনি যে অভিযোগটা করছেন সেটা সঠিক নয়।
দেখুন, আমি রিকোয়েস্ট করেছি, যে অভিযোগও করেছে এটা ঠিক নয়। চিফ মিনিস্টারকে যেহেতু করেছে, আমি কালকে রাত্রে আমার লোকাল কাউন্সিলর দিনরাতই ঘোরেন, তাকে ডেকে কথা বলেছি এবং দুজনে মিলেই এসছি। চিফ মিনিস্টার অ্যাকশনের আগেই আমরা এসছি। ডাম্পিং করা হচ্ছে বলেছিল, আমরা দেখলাম ডাম্পিং নেই। আর যে জায়গাটা ডাম্পিং হয় সেটা মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি একদিন বাদে বাদে তুলে নেয়। উনি দুটো ড্রেন নিয়ে আমাকে বলেছেন, ওই ড্রেন দুটো 100 বছরের ড্রেন। আমি বলেছি বিকল্প আমাকে সাজেশান দিক, যদি সেটা সম্ভব হয় নিশ্চয়ই করে দেবো।
পুকুরের পাড়ে পৌরসভার জায়গাতেই ভ্যাট তৈরি করা হয়েছে। প্রতিদিন ভ্যাট থেকে নোংরা তোলা হয়, ফলে কোনভাবেই নোংরা উড়ে গিয়ে পুকুরে পড়তে পারে না। তবে উনি যে অভিযোগ করেছেন সেটা অবশ্যই খতিয়ে দেখা হবে।
অভিযোগ করেছিলাম, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে মানে পৌরসভা থেকে ডাম্পিং ইয়ার্ড একটা তৈরি হচ্ছে এবং সঙ্গে দুখানা ড্রেন আছে, যে দুটো ড্রেনের মধ্যে দিয়ে এই মুহূর্তে দিয়ে প্রচুর পরিমাণে ময়লা পড়ছে, যার জন্য পুকুরে জলের পরিমাণও কমে যাচ্ছে, পাঁকের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং হচ্ছে মাছ চাষের অযোগ্য হয়ে পড়ছে।
কোন কোন জায়গায় অভিযোগ করেছিলেন?
আমি মেনলি সিএম অফিস এবং এমএলএ, এমপি, যে যে জায়গাগুলো আছে মোটামুটি করা যাবে, ফিশারি, এদের সবাইকে আমি অভিযোগ করেছি।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.